কামই করতাম না, কামই করতাম না। এত অলস লোক দিয়ে বোঝাই করে রাখছে। সকালে দাও পন্তা, বিকেলে দাও ভাত, রাত্রে দাও, এত অলস লোক দিয়ে বোঝাই রাখছে। আজকে চেয়ারম্যান সাহেবরে কমু, আমি এর কামে করতাম না। হুম। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
কিরে কি অবস্থা? ওখান কি খান দান ঠিক মতো দিতাছস?
খাইতেছে না মানে খালি খাইতেছে আর খাইতেছে, সেই খান খাইতেছে। আগর খেজমত করতে করতে তো আমারই বারোটা বাজছে। আমি আর আপনার এনে কাজ করবো না।
কস কি? আল সেগুন নিয়ে তো খুব জ্বালা মধ্যে আছি, তাহলে কি করা যায়? এটা বুদ্ধি দে।
আমার বুদ্ধি আপনি শুনবেন?
হ্যাঁ কদি শুনি।
তাহলে শোনেন, কানে কানে কই।
হ্যাঁ তাহলে তুই এডি কর, এডি কর, আয়।
দুনিয়া লোক। এ বাঘ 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 আইতাছে রে, বাঘ আইতাছে, বাঘ আইতাছে। চেয়ারম্যান সাহেব দেখছেন, সব পলাইতেছে, সব পলাইতেছে, খালি ওই তিনটা, ওই তিনটে রইছে।
তাহলে এই সবটির মধ্যে এই তিনটে আলসে
আমার মনে হয় তাই। চেয়ারম্যান সাহেব দাঁড়ান,
কই রে বাঘ রে?
দেখেন চেয়ারম্যান সাহেব চোখটাও মেলায়।
চোখটা মেলে দেখ কোন দিকটা ভাগ আসতেছে।
এ আলসেরা, তোগর মুখ ব্যথা করে না রে, এত কথা কইস?
দেখছেন চেয়ারম্যান সাহেব, শালারা কত অলসের অলস, বাঘ আইতাছে। একজন এরে কয় চোখ মেলি দেখ, আরেকজন কয় এরে কয় চোখ মেলি দেখ, আরেকজন কয় এর বলে মুখ ব্যথা করবো। শালারা আসলেই অলস, এই তিনটাই অলস। এতদিন যে এত লোকরে খাওয়াইছেন হুদা ফাও। আমি চাকরি বাদ দিবে চাইছিলাম, আমি চাকরি বাদ দিব না, আমি চাকরি করবো, এই তিনটারে আমি খাওয়াবো আজ থেকে। চেয়ারম্যান আপনি আপত্তি করেন না, এই তিনটাই এলাকার আপনার আজ থেকে।
আর তোর যেটা ভালো হয় তুই এটাই কর, যা।
তাহলে আমার বুদ্ধিটা তো শুনছেন,
হ্যাঁ হ্যাঁ ভালো আছে, যা। তোর বেতন বাড়াই দিলাম দুই হাজার।
ঠিক আছে।
হ্যাঁ।